আপনি ফেসবুকে কাজ শুরু করলে আপনাকে যে বিষয়গুলো খেয়াল রাখা লাগবে সেটা হচ্ছে সর্বপ্রথম ফলোয়ার, অ্যাক্টিভ ফলোয়ার। আর অ্যাক্টিভ ফলোয়ার যদি আপনার এক মাসের মধ্যে 500 জন চলে আসে তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনগুলো অটোমেটিকলি চালু হওয়া শুরু করবে। যেমন আপনার প্রথম দিকে ভালোভাবে ফলোয়ার আসলে আপনার স্টার সেট চালু হবে মনিটাইজেশন পাওয়ার পর পরে। এরপরে আপনার অন্যান্য যে সেট আপগুলো আছে, রিলস সেট আপ, তারপর হচ্ছে আপনার ইনস্টামেট সেট আপ, তারপর আপনার আছে সাবস্ক্রিপশন সেট আপ এবং হচ্ছে আপনার অন্যান্য যে সেট আপগুলো আছে সবগুলোই কিন্তু চালু হবে ধীরে ধীরে। এখন কথা হচ্ছে এর মধ্যে স্টার সেট নিয়ে কথা বলবো। যেহেতু আপনার স্টার সেট পাওয়ার পর পরেই স্টার নিয়ে টার্গেট থাকে, তো এখানে হচ্ছে দুটি বিষয় কাজ করে। এক, আপনাকে স্টারের উইকলি চ্যালেঞ্জটা পূরণ করতে হয়, এটা না করতে পারলে আপনার আইডিটা একটু দুর্বল হয়ে যায়, আর যদি করতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তো সেক্ষেত্রে একটু জটিলতা ভুগতে হয়। তো এখান থেকে আপনার দুইটা বেনিফিট আছে। আপনি যদি স্টার পান তাহলে এক নম্বরে হচ্ছে আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ হবে, আর দুই নম্বর বিষয়টা হচ্ছে যে আপনার এখান থেকে একটা ইনকাম আসবে। তো এই আপনার স্টারগুলো পাওয়ার যে কৌশল, সেগুলোর কিছু কৌশল আছে, সেই কৌশলগুলো অবলম্বন করতে হবে, তাহলে আপনি স্টারগুলো পাবেন। আর এটার জন্য এক নম্বরের যে বিষয়টা আছে সেটা হচ্ছে আপনাকে যে স্টার সেন্টার আছে তাদেরকে অবশ্যই সাপোর্ট করতে হবে এবং আপনাকে পর্যাপ্ত পরিমাণ ভালোবাসা দিয়ে পাশে থাকতে হবে এবং তাদের মন জুগিয়ে চলতে হবে, তাহলে আপনি তাদের কাছ থেকে স্টার পাবেন। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে ফলোয়ার। আপনি যদি একটি ফলোয়ার আপনার আইডিতে না নিয়ে আসতে পারেন বা আপনার আইডিতে যদি একটি ফলোয়ার না থাকে, যদি ভিউ ভালো না আসে, তাহলে কিন্তু আপনি স্টার পাবেন না। কারণ এখানে একটা সবচেয়ে বড় কারণ আছে স্টার দেওয়ার পেছনে। কারণ যারা স্টার দেয় তারা কিন্তু শুধু আপনাকে দেখে বা আপনার কথা ভেবে স্টার দেয় না, তারা কিন্তু তাদের আইডিতে সদস্য বাড়ানোর জন্য এবং তাদের আইডি বড় করার জন্য স্টারগুলো দিয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনার যদি একটি ফলোয়ার থাকে, আইডি বড় হয়, তাহলে আপনাকে তারা বেশি পরিমাণে স্টার দেয়, আর সেখান থেকে আপনার কিছু ফলোয়ার তাদের আইডিতে চলে যায় এবং তাদের আইডিগুলো বড় হয় এবং তাদের ওখান থেকে ইনকাম শুরু হয়। তিন নম্বরে যে বিষয়টা আছে, আপনি স্টার পেতে কি করবেন? স্টার পেতে আপনাকে অবশ্যই একটি ফলোয়ার নিয়ে আসতে হবে এবং আপনার যারা স্টার সেন্ড করে তাদেরকে সাপোর্ট দিতে হবে এবং তাদেরকে অবশ্যই প্রমোট দিতে হবে।